মুরা ভাই ভাই রাখো ভালোবাসার টান মোদের নিরস জীবন সরস হবে মিলিবে দান একবার ভেবে দেখো যাদের অবুজ মন খুলনয়ন তারা বিবাদ করিলে ভুলে ভুলে সকলে হব হারা দ্বিধা দন্ধ লড়াই ভুলে যাও হবে না দেশের সর্বনাশ জীবন মন সকলে দাও একে অপরে রাখিয়া বিশ্বাস আমরা সবাই ব্রেথা ধাঁদার খেলা খেলছি কত আর আপন করে নাও না সবাই স্বাধীন সবাই করো সবার করো সুযোগ নির্বিকের যে জগতময় ভালোবাসার সহাগ দিয়ে ছায়া মায়ায় ভরে দাও সবার অন্তর নিঃস্বার্থ চরিতার্থ ছাড়ো সব অহংকার ধর্ম নিয়ে তর্ক দ্বন্দ্ব লড়াই ব্যথা করো প্রচার যাকে যে ধর্ম লাগিছে ভালো করে যাও সেই ধর্ম সবাই মিলেমিশে করে যাও নিজ নিজ কর্ম দিন দুনিয়ার মালিক যিনি তার কাছে সবাই সমান মুসলমানের আল্লাহ যিনি তিনি হিন্দুর ভগবান নিজ ধর্মের প্রতি হনগামী যত সম্প্রদায় যত মত তত পথ মানুষ ভাই করিও না তর্ক লড়াই সকল জাতি থাকিলে মনের মিলান ভরিয়া উঠিবে হৃদয় কানন হিন্দু মুসলমান যুদ্ধ নয় শান্তি চাই নিয়ম কর পালন